এই মাহফিলটা যদি ৫ই আগস্টের আগের মাহফিল হতো, এই মাহফিলের অনুমতি নিতে গিয়া কিছু আল্লাহর বান্দার কাছে বারবার বারবার করে যাওয়া লাগতো।
এই মাহফিলটা যদি ৫ই আগস্টের আগের মাহফিল হতো, এই মাহফিলের অনুমতি নিতে গিয়া আল্লাহর বান্দার কাছে বারবার বারবার করে যাওয়া লাগতো।
এ কথা কি সত্য না মিথ্যা?
এ কথা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, এখানেরও অবস্থা ছিল।
এখানেরও অবস্থা ছিল।
মনে করেন প্রথমে যেতে হবে চেয়ারম্যান সাহেবের কাছে, উনি বলবেন আমার পক্ষে সম্ভব না, আপনি চলে যান ওসির কাছে।
মনে করেন প্রথমে যেতে হবে চেয়ারম্যান সাহেবের কাছে, উনি বলবেন আমার পক্ষে সম্ভব না, আপনি চলে যান ওসির কাছে।
ওসি সাহেব বলবেন আমি এত বড় দায়িত্ব নিতে পারবো না, আপনি জিসি সাহেবের কাছে চলে যান।
ওসি সাহেব বলবেন আমি এত বড় দায়িত্ব নিতে পারবো না, আপনি ডিসি সাহেবের কাছে চলে যান।
এতিমির মতো এই মাহফিল কমিটি সেই খুলনা অথবা সাতক্ষীরা ডিসি সাহেবের দরবারে চলে যাবেন।
এতিমির মতো মাহফিল সেই খুলনা অথবা সাতক্ষীরা ডিসি সাহেবের দরবারে চলে যাবেন।
উনি প্রথম কথা বলবেন যে এসব মাহফিল এ অনুমতি নিতে আসবেন না, আমি এটা দিতে পারবো না, আপনি এমপি সাহেবের কাছে যান, ওনার কাছে একটা স্বাক্ষর নিয়ে আসেন।
উনি প্রথম কথা বলবেন যে এসব মাহফিল অনুমতি নিতে আসবেন না, আমি এটা দিতে পারবো না, আপনি এমপি সাহেবের কাছে যান, ওনার কাছে একটা স্বাক্ষর নিয়ে আসেন।
এমপি সাহেবের কাছে যখন যাবেন তখন বলতে হবে, মানে উনি বলবেন যে বক্তার আইডি কার্ড আগে জমা দেন, কোন দলের বক্তা, কোন জাতের বক্তা, কি জাতীয় ওয়াজ উনি করেন, তার একটা চিরুনি অভিযান উনি আগে চালাবেন।
এমপি সাহেবের কাছে যখন যাবেন তখন বলতে হবে, মানে উনি বলবেন যে বক্তার আইডি কার্ড আগে জমা দেন, কোন দলের বক্তা কোন জাতের বক্তা কি জাতীয় ওয়াজ উনি করেন, তার একটা অভিযান উনি আগে চালাবেন।
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কিনা?
শুধু ওই দলের সভাপতি দেয়া হয়নি কেন, এজন্য বাংলাদেশে হাজারো মাহফিলের অনুমতি হয় নাই, লিফলেট ছাপানোর পরে বন্ধ হয়েছে।
শুধু ওই দলের সভাপতি দেওয়া হয়নি কেন? এজন্য বাংলাদেশে হাজারো মাহফিলের অনুমতি হয় নাই, লিফলেট ছাপানোর পরে বন্ধ হয়েছে।
ওয়াল্লাহি আল্লাহর কসমে প্রমাণ আমি আসাদুজ্জামান আমার কাছেও আছে।
ওয়াল্লাহি আল্লাহর প্রমাণ আমি আসাদুজ্জামান আমার কাছে আছে।
শুধু তাই না, ৫,০০০, ১০,০০০, ২০,০০০ টাকা তাদের পকেটে গুঁজে দিয়ে একটা কোরআনের মাহফিলের অনুমতি স্বাধীন এই বাংলাদেশে নেওয়া লেগেছে।
শুধু তাই না, ৫,০০০, ১০,০০০, ২০,০০০ টাকা তাদের পকেটে গুঁজে দিয়ে একটা কোরআনের মাহফিলের অনুমতি স্বাধীন এই বাংলাদেশে নেওয়া লেগেছে।
বলুন তো বাংলাদেশে প্রমাণ আছে না নাই?
বাংলাদেশে প্রমাণ আছে না? প্রমাণ আছে।
তারপরেও বক্তারা নিরাপদ ছিল না।
তারপরেও বক্তারা নিরাপদ ছিল না, স্টেজের পারে এসে একেবারে কিরামান কাতিবিনীর মতো বসে থাকে।
স্টেজের পারে এসে একেবারে কিরামান কাতিবিনীর মতো বসে থাকত। দলের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে, চরিত্রের বিরুদ্ধে কোনো কথা বললেই সাথে সাথে কাউন্টার দিয়া বক্তার কাছ থেকে মাইকটা কেড়ে নিয়ে কুত্তা আর বিড়ালের মতো বক্তাকে অপমান করে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হতো।
দলের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে, চরিত্রের বিরুদ্ধে কোনো কথা বললেই সাথে সাথে কাউন্টার দিয়া বক্তার কাছ থেকে মাইকটা কেড়ে নিয়ে কুত্তা আর বিড়ালের মতো বক্তাকে অপমান করে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হতো।
জোরে বলুন কথা ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক কিনা?
সেই আল্লাহর বান্দাগুলাকে আমরা খুঁজি কোথায়?
সেই আল্লাহর বান্দাগুলো, সেই আল্লাহর বান্দা কোথায়?
১১৬ জন বক্তার লিস্ট করেছিলেন, কথা বলতে দেবেন না, কথায় কথায় হুমকি দিয়েছেন, ধামকি দিয়েছেন, বক্তাকে কুত্তা বিড়ালের মতো অপমান করে স্টেজ থেকে নামিয়ে দিয়েছেন।
কথা বলতে দেবেন না, কথায় কথায় হুমকি দিয়েছেন, ধমকি দিয়েছেন, থেকে নামিয়ে দিয়েছেন।
সাহস থাকলে বরদালে এই মাহফিলে আসেন, কেড়ে নেন মাইক, অপমান করেন বক্তাকে। এই তৌহিদি জনতা সাইজ করে দেওয়ার জন্য বসে আছে।
সাইজ করে দেওয়ার জন্য বসে আছে।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
তো এজন্য ডক্টর ইউনূস বলেছেন যে স্বাধীন বাংলাদেশে কোরআনের মাহফিলের জন্য আর কোনো অনুমতি লাগবে না।
তো এই জন্য ডক্টর ইউনূস বলেছেন যে স্বাধীন বাংলাদেশে কোরআনের মাহফিলের জন্য আর কোনো অনুমতি লাগবে না।
মারহাবা বলবেন না?
মারহাবা বলবেন না?
তাহলে বলুন আমরা আর একবার শুকরিয়া আদায় করব কার?
তাহলে বলুন আমরা আর একবার শুকরিয়া আদায় করবো কার?
যতটুকুন শক্তি আছে গলায় সব দেন।
শক্তি আছে গলায় সব দেন।
যদি আপনি কথা না বলেন, শক্তি না দেন, বলবো যে আপনি এখন ওই দলের জন্য আফসোস করে মরতেছেন।
যদি আপনি কথা না বলেন, শক্তি না দেন, বলবো যে আপনি এখন ওই দলের জন্য আফসোস করে মরতেছেন।
চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আল্লাহর প্রশংসার পরে দুরূদ আর সালাম পেশ করছি সে নবী পাকের জন্য, যার নামের পরে দুরূদ পড়লে 10টা সগীরা গুনাহ মাফ হয়, 10টা রহমতের দরজা খুলে যায়।
আল্লাহর প্রশংসার পরে সালাম পেশ করছি নবী পাকের জন্য, যার নামের পরে দুরূদ পড়লে 10টা সগীরা গুনাহ মাফ হয়, 10টা রহমতের দরজা খুলে যায়।
তিনি আর কেহ না, আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি আর কেহ না, আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুগণ, রাত যেহেতু 10:30 পার হয়ে গেছে, এজন্য আমরা ভূমিকাতে আর সময় নেব না।
বন্ধুগণ, রাত 10:30 পার হয়ে গেছে, এজন্য আমরা ভূমিকাতে আর সময় নেব না।
আসলে একটা মাহফিলের যখন আপনারা আসেন, বক্তা এক একজন কথা বলে, শ্রোতা একসাথে কি একজন শোনে না অনেকে?
আসলে একটা যখন আপনারা আসেন, এক একজন কথা বলে, শ্রোতা একসাথে কি একজন শোনে না অনেকে?
অনেক শ্রোতা একসাথে ওয়াজ শোনে।
অনেক শ্রোতা একসাথে ওয়াজ শোনে।
এখন এই প্রত্যেকের চিন্তা চেতনা, প্রত্যেকের মানসিকতা, প্রত্যেকের চাহিদা কিন্তু একরকম না।
এখন এই প্রত্যেকের চিন্তা চেতনা, প্রত্যেকের মানসিকতা, প্রত্যেকের চাহিদা কিন্তু একরকম না।
এক একজন এক এক রকম চাহিদা নিয়ে এই ময়দানে বসে থাকে।
এক একজন এক এক রকম চাহিদা নিয়ে এই ময়দানে বসে থাকে।
কিছু মানুষ আমাদের কানে কানে কয়, হুজুর আজকে ওয়াজ করে একেবারে ফাটায় ফেলবেন, মানে কাঁপাই দেবেন, মানে ওর দরকার হলো কাঁপাকাঁপি ওয়াজ।
কিছু মানুষ আমাদের কানে কানে কয়, হুজুর আজকে ওয়াজ করে ফাটাই ফেলবেন, পাই দেবেন, মানে ওর দরকার হলো কাঁপাকাঁপি ওয়াজ।
আবার কিছু শ্রোতাদের দাবি হলো, হুজুর আজকে এমন ওয়াজ করবেন দুচোখের পানি খালি খলখল খলখল করে বের হবে, আমরা যাওয়ার সময় গামছাতে মুছতে মুছতে বাড়ি চলে যাব, ওর দরকার হলো কান্নাকাটির ওয়াজ।
আবার কিছু শ্রোতাদের দাবি হলো, হুজুর আজকে এমন ওয়াজ করে পানি খালি করে বের হবে, আমরা যাওয়ার সময় গামছা বাড়ি চলে যাব, ওর দরকার হলো কান্নাকাটির ওয়াজ।
আবার কিছু শ্রোতা এমন আছে যে হুজুর কোনো রকম আপনি যা করেন একটু মহিলাদের ওয়াজ বেশি করবেন, পর্দার ওয়াজ করলে মহিলা এবং মানে এখানে মদ্দারা যারা সব একসাথে খুশি হয়ে যাবে, এদের একটু মহিলাদের ওয়াজ বেশি দরকার।
আবার কিছু শ্রোতা এমন আছে যে হুজুর কোন রকম আপনি যা করেন একটু মহিলাদের ওয়াজ বেশি করবেন, পর্দার ওয়াজ করলে মহিলা এখানে পর্দারা যারা সব একসাথে খুশি হয়ে যাবে, এদের একটু মহিলাদের ওয়াজ বেশি দরকার।
আর যুবক যারা আছেন এরা বলবে, হুজুর যদি পারেন আইনুল আজাদ, এরপর রুকনুজ্জামান যারা আছে এদের দুই একটা ইসলামী সঙ্গীত যদি একটু পারেন মাঝে মাঝে আমাদেরকে শোনাবেন।
যারা আছেন এরা পারেন আইনুল আজাদ, যারা আছেন দুই একটা ইসলামী সঙ্গীত যদি একটু পারেন মাঝে মাঝে আমাদেরকে শোনাবেন।
তার মানে বিভিন্ন চাহিদা নিয়ে, বিভিন্ন দাবি নিয়ে শ্রোতারা কিন্তু বক্তার কাছে আশা করে বসে থাকে।
তার মানে বিভিন্ন চাহিদা নিয়ে, বিভিন্ন দাবি নিয়ে শ্রোতারা কিন্তু বক্তার কাছে আশা করে বসে থাকে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, একটা রোগের জন্য একটা মেডিসিন থাকে, কিন্তু একটা মেডিসিনের নাম আছে অ্যান্টিবায়োটিক।
আমার বন্ধুগণ, একটা রোগের জন্য একটা মেডিসিন থাকে, কিন্তু একটা মেডিসিনের নাম আছে অ্যান্টিবায়োটিক।
এই মেডিসিন যখন কেউ খায় একেবারে ঘামাচির থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত কোনোটা বাদ দেয় না।
এই মেডিসিন যখন কেউ খায় একেবারে ঘামাচি থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত কোনোটা বাদ দেয় না।
অ্যান্টিবায়োটিক ঔষধ কিন্তু সব রোগের কাজ করে, ঠিক কিনা?
অ্যান্টিবায়োটিক ঔষধ কিন্তু সব রোগের কাজ করে, ঠিক কিনা?
এই পৃথিবীতে যত কিতাব আছে, যত ধর্মীয় গ্রন্থ আছে, আল্লাহর কসম এ কোরআন হলো অ্যান্টিবায়োটিক।
এই পৃথিবীতে যত কিতাব আছে, যত আছে, আল্লাহর কসম এই কোরআন হলো অ্যান্টিবায়োটিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কোরআনে নাই এমন কিছু পৃথিবীতে আছে?
এই কোরআনে নাই এমন কিছু পৃথিবীতে আছে?
একেবারে ক্ষুদ্রাত ক্ষুদ্র, বিন্দাত বিন্দু, হাটঘাট মাঠ, নদী নালা, খালবিল, পাহাড় পর্বত, আসমান জমিন, ছেলের কথা, মার কথা, বিবির কথা, বাচ্চার কথা, চৈতন্যর কথা, রাজনীতি, অর্থনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, ভূমিনীতি, ওঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, ঘর সংসার, রাষ্ট্রীয় সমাজ, পার্লামেন্ট।
একেবারে ক্ষুদ্রাত ক্ষুদ্র, বিদ্যাত বিন্দু, হাট মাঠ, নদী নালা, খালবিল, পাহাড় পর্বত, আসমান জমিন, ছেলের কথা, মার কথা, বিবির কথা, বাচ্চার কথা, চৈতন্যর কথা, রাজনীতি, অর্থনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, ভূমিনীতি, ওঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, ঘর রাষ্ট্রীয় সমাজ, পার্লামেন্ট।
আমার বন্ধুগণ, not for a party but for all party, হুদাল্লিন্নাস।
আমার not for a party but for all party হুদান লিন্নাস।
এটা কারো রেস্টি করা সম্পদ নয়, কোনো দলের নয়, একেবারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এ কোরআন হলো সকলের জন্য হেদায়েতের কিতাব।
এটা কারো রেস্টি করা সম্ভব নয়, কোনো দলের নয়, একেবারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই কোরআন হলো সকলের জন্য হেদায়েতের কিতাব।
জোরে বলুন কথা ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক কিনা?
তার বাস্তব প্রমাণ হলো, আমি আসাদুজ্জামান পারি নাই, আমার আগে যিনি কথা বলেছেন হয়তো উনিও পারেন নাই, তবে আমার বাংলাদেশে এমন এক কিংবদন্তি আল্লামা ছিল যার জীবনে প্রথম তাফসির চট্টগ্রাম প্যারেড ময়দানে সূরা ফাতিহা, আর সূরা ফাতিহার তাফসির শুনে এক নয় দু নয় 46 জন বিধর্মী তারা সব কিছু ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
বাস্তব প্রমাণ হলো আসাদুজ্জামান পারি নাই। আমার আগে যিনি কথা বলেছেন হয়তো উনিও পারেন নাই, তবে আমার বাংলাদেশে এমন এক কিংবদন্তি আল্লাহ ছিল যার জীবনে প্রথম তাফসীর চট্টগ্রাম প্যারেড ময়দানে সূরা ফাতিহা, আর সূরা ফাতিহার তাফসীর শুনে এক নয় দু নয় 46 জন বিধর্মী তারা সব কিছু ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
একজন ব্যক্তি বলতে পারবেন সেই আল্লামার নাম কি?
একজন ব্যক্তি বলতে পারবেন সেই আল্লামার নাম কি?
মরহুম কিংবদন্তি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি।
মরহুম কিংবদন্তি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী।
শুধু এ বাংলার মুসলমানেরা না, বিশ্বাস করেন এই বড্ডালে অনেক হিন্দু ভাইরা আছে যাদের হৃদয়ে আল্লামা সাইদির মহব্বত আছে।
শুধু এ বাংলার মুসলমানেরা না, বিশ্বাস করেন এই বর্ডারে অনেক হিন্দু ভাইরা আছে যাদের হৃদয়ে আল্লামা সাঈদীর মহব্বত আছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক
বন্ধুগণ, সে মানুষটাকে রাজাকার বানিয়েছি আমরা, সেই মানুষটাকে সন্ত্রাস বানিয়েছি, সেই মানুষটাকে ধর্ষক বানিয়েছি, সে মানুষটাকে আমরা সবচেয়ে নিকৃষ্ট মানুষ করার চেষ্টা করেছি, পাইতারা করেছি।
সে মানুষটাকে রাজাকার বানিয়েছি আমরা, সেই মানুষটাকে সন্ত্রাস বানিয়েছি, সেই মানুষটাকে ধর্ষক বানিয়েছি, সে মানুষটাকে আমরা সবচেয়ে নিকৃষ্ট মানুষ করার চেষ্টা করেছি, পাইতারা করেছি।
কিন্তু বিশ্বাস করেন, আমি মনে করি মানুষ তো দূরের কথা, আল্লামা সাইদির রাজাকার ছিল এটা ইবলিশ শয়তানও বিশ্বাস করে না।
কিন্তু বিশ্বাস করেন, আমি মনে করি মানুষ তো দূরের কথা, আল্লামা সাইদি রাজাকার ছিল, এটা ইবলিস শয়তানও বিশ্বাস করে না, বিশ্বাস করে না।
কারণ তামাম পৃথিবী প্রতিটা বক্তার ওয়াজ শুনবেন, গবেষণা করে দেখুন আল্লামা সাইদি কেন স্পেশাল, কেন রত্ন, কেন উনি কোরআনের পাখি বলা হয় জানেন?
প্রতিটা বক্তার ওয়াজ শুনবেন, গবেষণা করে দেখুন আল্লামা সাইদি কেন স্পেশাল, কেন রত্ন, কেন উনি কোরআনের পাখি বলা হয় জানেন?
অন্য কোনো বক্তার ওয়াজে এত বাস্তবতা পাওয়া যায় না যেটা আল্লামা সাইদির ওয়াজের ভিতরে আমরা পেয়েছিলাম।
কোনো বক্তার ওয়াজে এত বাস্তবতা পাওয়া যায় না যেটা আল্লামা সাইদির ওয়াজের ভিতরে আমরা পেয়েছিলাম।
এখান থেকে 12 বছর 13 বছর আগের ওয়াজ শুনবেন, একটা পুরনো ওয়াজ আপনার মনে হবে না, মনে হয় যেন আল্লামা সাইদি গতকালকে এক একটা তাজা তাজা মেসেজ আমাদের দিয়ে গেছে।
এখান থেকে 12 বছর 13 বছর আগের ওয়াজ শুনবেন, একটা পুরনো ওয়াজ আপনার মনে হবে না, মনে হয় যেন আল্লামা সাইদি একটা তাজা তাজা মেসেজ আমাদের দিয়েছে।
তার ভিতরে একটি কথা ছিল, অত্যাচার, জুলুম, নির্যাতন বন্ধ করো।
নির্যাতন বন্ধ করো।
ক্ষমতার চাকা এটা ঘুরতে থাকে, চিরস্থায়ী কারোর কাছে চিরজীবন থাকে না।
ক্ষমতার চাকা এটা ঘুরতে থাকে, চিরস্থায়ী, কারোর কাছে চিরজীবন থাকে না।
সময় একদিন আসতে পারে, এমন একটা সময় হতে পারে পালানোর জন্য এই দূরের গর্ত খুঁজে পাবা না।
সময় একদিন আসতে পারে, সময় হতে পারে পালানোর জন্য তো খুঁজে পাবো না, তো খুঁজে পাবো।
ভাইজান, সেই আল্লামা সাইদির কথা মিলে গেল।
সেই আল্লামা সাইদির কথা মিলে গেল।
সারা জীবন যারা পদ্মার বিরুদ্ধে, বোরকার বিরুদ্ধে কথা বলতো, আজকে পালানোর জন্য বউয়ের বোরকা তার নিজের গায়ে উঠে গেছে।
সারা জীবন যারা পদ্মার বিরুদ্ধে, বোরকার বিরুদ্ধে কথা বলতো, আজকে পালানোর বউয়ের বোরকা তার নিজের গায়ে উঠে গেছে।
যারা দাড়ির বিরুদ্ধে কথা বলতো, টুপির বিরুদ্ধে কথা বলতো, আজকে বাঁচার জন্য সে নিজেই দাড়ি রাখা শুরু করেছে, ঠিক কিনা?
যারা নারীর বিরুদ্ধে কথা বলতো, টুপির বিরুদ্ধে কথা বলতো, আজকে বাঁচার নিজেই দাড়ি রাখা শুরু করেছে, ঠিক কিনা?
যারা বলতো দুই একটা মৌলবি ধর, সকাল বিকাল নাস্তা কর, আজকে নাস্তা তো দূরের কথা, মৌলবীদের কাছে যাই কয় হুজুরদের মতো ভালো মানুষ আর নাই, ঠিক কিনা কর?
যারা বলতো মৌলবী দল সকাল বিকাল নাস্তা কর, আজকে নাস্তা তো দূরের কথা, মৌলবীদের কাছে যাই হুজুরদের মতো ভালো মানুষের নাই, ঠিক কিনা কর?
ইজ্জতের মালিককে, বেইজ্জতির মালিককে?
ইজ্জতের মালিক, ইজ্জতের মালিক
অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। ইজ্জতের মালিক যে আল্লাহ, বেইজ্জতির মালিক হলো সেই আল্লাহ।
ইজ্জতের মালিক যে আল্লাহ, ইজ্জতের মালিক হলো সেই আল্লাহ।
জোরে বলুন কত ঠিক কি?